নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্টবেঙ্গল ক্লাবে। শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের নবতম সংযোজন হতে চলেছে ঝাঁ চকচকে কর্পোরেট অফিস, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই অফিসটি মূলত কাচের অফিস হবে এবং দুটি ধাপ থাকবে। নিচের ধাপে অবশ্যই ক্লাবের বিভিন্ন অফিস থাকবে এবং সেই সঙ্গে কর্পোরেট অফিসও থাকছে, এবং ওপরের যে লেয়ারটি থাকবে, অর্থাৎ যে ধাপটি থাকবে, সেখানেই হবে প্লেয়ার্স লাউঞ্জ। অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু পথ প্রদর্শক, বিভিন্ন ডেভেলপমেন্ট কাজে ময়দানে প্রথম তারাই কিন্তু মিউজিয়াম করে দেখিয়েছে, যেখানে ক্লাবের ইতিহাস, বর্ণময় ক্লাবের ইতিহাস, লিগেসি কিন্তু তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি কিন্তু ক্লাবের লাইব্রেরি থেকে ক্লাবের ক্যাফেটেরিয়া, মার্চেন্ডাইজ বিভিন্ন দিকে, এবং আরও যেটি বলার আছে যে অবশ্যই ফুটবল টিমের পাশাপাশি কিন্তু ক্রিকেট টিমেরও ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে ইতিমধ্যেই ইস্টবেঙ্গল ক্রিকেট টিমের জন্য নতুন নেটসের ব্যবস্থা হয়েছে, যেখানে 4টি নেটস আছে। পাশাপাশি র্যাম্পার্টের দিকে কিন্তু অ্যাস্ট্রোটার্ফ বসবে, যেখানে ইস্টবেঙ্গলের যে জুনিয়র ফুটবল টিমগুলি আছে বা হকি টিম আছে, সেখানে তারা প্র্যাকটিস করতে পারবে। সুতরাং পুরো ঢেলে সাজানো হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের পরিকাঠামোকে, এবং এর জন্য সাধুবাদ দিতেই হয় বর্তমান ক্লাব কর্তাদের, যারা ইস্টবেঙ্গল ক্লাবের দায়িত্বে আছেন, এবং অবশ্যই একটা কর্পোরেট লুক দিতে চাইছেন তারা। এটাই হচ্ছে মূল বিষয়বস্তু যে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু অন্য দুই প্রধান অর্থাৎ মোহামেডান স্পোর্টিং এবং মোহনবাগানের তুলনায় কিন্তু কর্পোরেটাইজেশনের ক্ষেত্রে কিন্তু পথ প্রদর্শক হতে চাইছে, এবং তারই অঙ্গ হিসেবে কিন্তু এইসব বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ করছে, এবং তারই নতুন নবতম সংযোজন হচ্ছে এই ঝাঁ চকচকে কর্পোরেট অফিস, এবং যার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আশা করা যায় খুব শীঘ্রই এটি সম্পন্ন হবে। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই ক্লাবের দলবদলের ক্ষেত্রে কিন্তু একদম নতুন উদ্যমে কিন্তু ভালো দল গড়া হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ক্লাব সই করিয়েছে বেশ কিছু প্লেয়ারকে, এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রাশিদ, তাদের সঙ্গে একদম ডান্ডিল, এবং পাশাপাশি অন্যান্য প্লেয়ারদের সঙ্গে কথা হচ্ছে। তো অবশ্যই সাফল্যের নিরিখে যদি বলতে হয় যে মহিলা দল, ইস্টবেঙ্গলের মহিলা দল যারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু IWL champion হয়েছে, কলকাতা ফুটবলের মহিলা লিগেও কিন্তু ইতিমধ্যেই ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু সেমিফাইনালে উঠে গেছে, এবং খোখোতে তারা চ্যাম্পিয়ন, হকিতেও বেশ ভালো করেছে, ক্রিকেট তো আছেই। তো সুতরাং অবশ্যই সিনিয়র দল, সিনিয়র ফুটবল দলের পাশাপাশি অন্যান্য দলগুলোকেও কিন্তু সমান গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং সেই সঙ্গে ক্লাবের ডেভেলপমেন্টের কাজটাতেও কিন্তু মনোনিবেশ করছে বর্তমান ক্লাব প্রশাসন। তো চলুন একবার দেখে নেওয়া যাক ক্লাবের ডেভেলপমেন্ট কাজের অংশ বিশেষ, বিশেষ করে মিউজিয়াম থেকে আরম্ভ করে যেখানে অ্যাস্ট্রোটার্ফ হবে, পাশাপাশি ক্রিকেটারদের জন্য যে নেটস, এবং অবশ্যই যে ক্লাবের যে নতুন যে অফিস, যেটি কাজ কিন্তু ইতিমধ্যেই চলছে, সেই সমস্ত কিছু ভিজুয়ালস আপনাদের জন্য তুলে ধরা হলো।
তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্টবেঙ্গল ক্লাব থেকে। ধন্যবাদ।